এরপর আমরা দেখব তথ্য ও যোগাযোগ প্রযুক্তি 21 শতকের মূল দক্ষতা। 21 শতকে টিকে থাকতে হলে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ দক্ষতা হচ্ছে হলো তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে পারদর্শিতা। তো এই যে যুগটা চলে আসছে, এই যে শতকটা চলে আসছে, এই শতকে কিন্তু আইসিটির কোনো বিকল্প নেই। তোমাকে আইসিটির নলেজ অবশ্যই রাখতে হবে ইন ফিউচারে তোমার জব সিকিউর করা থেকে শুরু করে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে। এই দক্ষতার মাধ্যমে তুমি কি করতে পারো? তথ্য সংগ্রহ করতে পারো, তথ্য বিশ্লেষণ করতে পারো, নতুন তথ্য তৈরি করতে পারো। তথ্য সংগ্রহ করা মানে কি? তথ্য সংগ্রহ করা মানে বিভিন্ন সোর্স থেকে তথ্য কালেক্ট করা, দেন অ্যানালাইসিস করা যে এই তথ্যটা অ্যাকচুয়ালি কী মিন করছে এবং সেটা থেকে তুমি নতুন তথ্য তৈরি করতে পারো। এগুলো ছাড়া 21 শতকের জ্ঞানভিত্তিক সমাজে টিকে থাকা প্রায় অসম্ভব। একজন শিক্ষার্থী যতক্ষণ পর্যন্ত তথ্য প্রযুক্তি ব্যবহারে দক্ষ না হবে ততক্ষণ পর্যন্ত এই বৈশ্বিক প্রতিযোগিতায় পিছিয়ে পড়বে। দেখো, দিনে দিনে কিন্তু টেকনোলজি অনেক ইমপ্রুভ হচ্ছে এবং সব ক্ষেত্রেই কিন্তু আইসিটি এখন কাজে লাগছে। তুমি এমন একটা জব রিকোয়ারমেন্ট দেখবা না যেখানে কম্পিউটারের নলেজ লাগে না। প্রত্যেকটা ক্ষেত্রেই কম্পিউটারের নলেজ বা বিভিন্ন সফটওয়্যার ব্যবহারের নলেজ কিন্তু অবশ্যই লাগে। তার মানে কি, তুমি যদি এগুলি নলেজ একটুও না রাখো, এই আইসিটি কীভাবে কাজ করে এই নলেজটাও না রাখো, সেক্ষেত্রে কি তুমি অন্যদের থেকে অনেকটা পিছিয়ে যাবা।